মৌ লগ্নভ্রষ্ট হবে মিঠিকে দোষারোপ করায় কমলিনী মৌকে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যায় প্লুটোকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। মিঠি আর মৌ ছুটে আসে প্লুটোর গাড়ির কাছে, দুজনেই অজরে কাঁদছে। সেই সাথে দেখা যায় উপস্থিতি সেখানে সবাই। এরপর অতীতের নানান কথা মনে পড়ছে মিঠির। প্লুটোর সাথে ভালো ভালো কাটানো মুহূর্তের কথাগুলোই মনে পড়তে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তাদের ঝগড়া, মান অভিমান আর শেষবার প্লুটোর I love you বলা, সবটা ভেবেই আরো কান্নায় ভেঙে পড়ে মিঠি। আর তখন দেখা যাবে কমলিনীরা বাড়িতে ফিরে আসে। শ্মশান থেকে আসার পর কিছু নিয়ম আছে, কমলিনী মিঠিকে নিয়ে সেই সব নিয়মগুলো পালন করা হয়। এরপর কুর্চি বলে, বৌদি যাও তুমি বরং মিঠিকে নিয়ে উপরে চলে যাও। তখনই ঠাম্মি বলে, কি একটা ঘটনা ঘটে গেল, ছেলেটা এত বড় বোকামি করলো, মিঠি মিঠি মানে চলে গেল ছেলেটা। আর তখন কমলিনী বলে, এসব কথা এখন ছাড়। কমলিনী শাশুড়ি বলে, কেন থাকবে, বললেই কি এসব কথা রাখা যায় নাকি, ছেলেটা অকারণে চলে গেল। তখনই চন্দ্র বলে ওঠে, যত ভাবি যে এসব ব্যাপারে কথা বলবো না ততবারই কথা বলতে হয়। চন্দ্রের কথা শুনে মিঠি আর কমলিনী দুজনেই দাঁড়িয়ে যায়। চন্দ্র বলে, সত্যিই কি এই জটিলতা মানে জটিলতার কোনো প্রয়োজন ছিল? শুনেছিলাম যে মিঠির নাকি ওই ছেলেটার সাথে ভাব ভালোবাসা ছিল। কেমন ভাব ভালোবাসা যে ছেলেটা দুনিয়া থেকেই চলে গেল। ছি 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 মা, তোমার বৌমা না মেয়েটাকে ঠিক করে মানুষ করতে পারেনি, ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি। সত্যি কি ছেলেটা ভালোবাসতো কি না জানি না, নানান কথাই তো কানে এসেছে। রশ্মি বৌদি তো অনেক কথাই বলেছে। এই যে ছেলেটা আত্মহত্যা করলো, এখন যদি ওর মা থানা পুলিশ করে তখন তখন তো মিঠি ফেসে যাবে। বুবলাই তখন বলে, অনন্যা আন্টি তো এই কথাটাই বলছিলেন। অনন্যা আন্টি বলছিলেন যে থানা পুলিশ করবে, যতই হোক ওনার তো ছেলে চলে গেছে, উনি তো মা, উনি উনি তো চুপ করে থাকবে না, এটাই তো স্বাভাবিক। তখন বর্ষা বলে, এবার মিঠি বুঝবে কত ধানে কত চাল, ছেলেটাকে সেদিন যা অপমান করলো ভাবতে পারছি না। তখন পিসিমণি বলে, থানায় নিয়ে গেলে তো খুশি হবে তাই না? থানায় নিয়ে যদি যায় মিঠিকে তাহলে তো তুমি সব থেকে বেশি খুশি হবে কি বর্ষা? আর তখন বুবলাই বলে যে পিসিমণি ব্যাপারটা খুশি হওয়ার নয়, ও তুমি একবার ভাবতে পারছো সত্যি যদি থানা পুলিশ হয় তখন কি হবে? কমলিনী তখন বলে যে থাক, আমার মেয়েকে তো আমি ঠিকঠাক শিক্ষা দিয়ে মানুষ করতে পারিনি, আমার মেয়ের বিষয়টা আমিই দেখব, তোমাদের কারো কোনো কথা বলতে হবে না। কমলিনী তখন বলে, দেখো তোমরা যদি এই বাড়িতে না থাকতে তাহলে তো তোমাদের উপর কোনো প্রভাবই পড়তো না, কিছু যায় আসতো না তোমাদের, তাই না? অবশ্য এই বাড়িতে থাকলেও তোমাদের কিছু যায় আসে না, আমার মেয়ের বিষয় আমি ঠিক সামলে নিব। তখনই স্বামী বলে ওঠে যে বৌমা সামলে নিলে কি আর হলো, মিঠির এখনো বিয়ে হয়নি, বিয়ে তো দিতে হবে। বিয়ের আগে যদি থানা পুলিশ হয় তখন মেয়েটাকে কিভাবে বিয়ে দিবে বলো তো? তখন মিঠি চিৎকার করে ওঠে। মিঠি তখন বলে যে চুপ চুপ। আর তখন কথাটা শুনে চন্দ্র, মিঠি, বুবলাই, ঠাম্মি সবাই চমকে ওঠে, সবাই অবাক হয়ে যায়, একটু ভয়ও পেয়ে যায়। মিঠি তখন বলে চুপ করো তোমরা, একটা ছেলে পৃথিবী থেকে চলে গেল, কিছু সময় আগেই আমরা তাকে দাহ করে এসেছি, ছেলেটার দেহ পুড়ে বাতাসের সাথে মিলে গিয়েছে, আর পৃথিবীর কোথাও তাকে খুঁজে পাওয়া যাবে না, এই পৃথিবীর কোথাও আর নেই সে। এমন একটা সময় তোমরা এসব কথা বলছো, এসব কথা বলতে হলো ধামি। আর দাদাভাই তুই তুই তো একটু আগেই অনন্যা আন্টিকে সান্ত্বনা দিয়ে আসলি, সব কথা কি ভুলে গেলি? কিছুক্ষণের মধ্যেই সব কথা ভুলে গেলি তাই না? তোরা কোনোদিনও বদলাবি না তাই না রে দাদাভাই? তোরা আর কখনোই বদলাবি না। তোরা বদলা আর নাই বা বদলা, সেটা তোরা আমার দায়িত্ব নয়। আর তখন বলে আমি তো বিদেশে চলেই যাব, আমি আমার স্কলারশিপ নিয়ে চলে যাব, থাকবো না এই শহরে, আমি চাইলেও এখানে আর থাকতে পারবো না মা, আমি তো তোমার জন্য এখানে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু এখন আর আমি থাকতে পারবো না, আমি চলে যাব এখান থেকে। দাদাভাই অন্তত যে কটা দিন আমি এখানে আছি সেই কটা দিন আমাকে শান্তিতে থাকতে দে, আমার ব্যাপারে প্লিজ তোর কথা বলিস না। এই বলে অজরে কাঁদতে থাকে মিঠি। আর তখনই কমলিনী বলে যে মা, আমার মা, তুমি এভাবে কেঁদো না মা, তোমার কোনো দোষ নেই, তোমার কোনো ভুল নেই, তোমার উপর যদি থানা পুলিশ কেস করাও হয় আমি তো আছি, আমি সবটা সামলে নিব, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, তোমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই তোমার, এতে তোমার হাত নেই। তখন দেখা যাবে কুর্চিও সামনে থাকে। মিঠি তখন বলে যে মা, ভুল তো আমারও ছিল, অন্যায় আমারও ছিল। আর তখন বলে আমি তো প্লুটোকে চিনতাম, জানতাম যে ও সাহসী নয়, ও ভীষণ ভীতু, আমি জেনে বুঝে কেন ওকে দূরে সরিয়ে দিলাম মা, কেন কেন ওকে আমার কাছে টেনে নিলাম না, কেন আমি মোর জন্য প্লুটোকে ছাড়লাম, মোর কথাটা ভেবেছিলাম আমি, একবার তো প্লুটোর কথাটা আমি ভাবিনি মা, এটাই আমার অন্যায় হয়েছে, এটাই আমার দোষ। তখনই চন্দ্র মিঠিকে বলে শোন মিঠি, তোর ভালোর জন্যই একটা কথা বলছি, তুই যে মোর জন্য প্লুটোকে ছেড়েছিস সেই মৌ কিন্তু এখন তোর বিরুদ্ধে থানা পুলিশ করবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তুই মৌ আর অনন্যা আন্টি ওদের সাথে ভাব করে নে, বুঝলি? আর তখনই দেখা যায় মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলে আমাকে নিয়ে তোমার ভাবার দরকার নেই বাবা, হ্যাঁ আমি তোমাকে বাবা বলে ডাকি ঠিকই, তাছাড়া অন্য কি বলে ডাকবো বলো, অন্য কিছু বলে ডাকার তো কোনো উপায় নেই, আমি তোমাকে বাবা বলে ডাকি, এটা শুধুমাত্র একটা শব্দ, এছাড়া আমার জীবনে অন্য কোনো মানে নেই, তোমার মানে তুমি আমার অন্য কোনো বিষয়ে আর নাক গলাবে না, আমার বিষয়ে তুমি নাক গলাবে না, আমার মা আছে, আমার মা আমার জীবন নিয়ে ঠিক সিদ্ধান্ত নেবে। তখনই দেখা যায় পিসিমণি বলে এই শোনো দাদাভাই, তোমার নিজের জীবনই তো ঠিক নেই, হ্যাঁ তোমার নিজের জীবনে এত কেচ্ছা কেলেঙ্কারি, এত পাপ, এত অন্যায় করেছো তুমি, তুমি আবার অন্য মানুষকে ভালো পরামর্শ দিচ্ছ, তোমার এসব পরামর্শের কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। তুমি বলেছিলে না যে মিঠিকে শিক্ষা দিতে পারেনি বৌদিভাই, তোমার যা শিক্ষা, তোমার যা চরিত্র, তুমি এই বাড়িতে থাকতে মানে এরা এই বাড়িতে থাকতে আজও দুটো সন্তান মানুষ হয়েছে, তারা মানুষ হতো না। হ্যাঁ, হাতে পাঁচ আঙ্গুল সমান হয় না, সেই জন্য বোবলাইটা মানুষ হতে পারেনি, অমানুষ হয়েছে। কিন্তু মিঠি বাবিন এরা এরা দুজন ঠিকই শিক্ষায় বড় হয়েছে, ওদেরকে বড় করতে পেরেছে, ওদেরকে মানুষ করতে পেরেছে। তখন বোবলাই বলে, আমার সম্পর্কে এমন কথা বলতে সাহস কোথা থেকে পাও পিসিমণি? আর তখন কুর্চি বলে যে ওই যে বললে পিসিমণি, সেই জন্যই এই কথাগুলো বললাম। তখনই বর্ষা বলে যে বোবলাই, এখন দেখছি যে কেউ তোমার সম্পর্কে যা খুশি তাই বলে দিচ্ছে, কারো মুখে দেখছি কিছু আটকাচ্ছে না। কুর্চি তখন বোবলাইকে বলে, এখনো সময় আছে বোবলাই, ভালো হয়ে যা, নিজের বুদ্ধিতে চল, অন্যের বুদ্ধিতে নয়। এবার এর বলে কুর্চি বর্ষার দিকে তাকায় আর কমলিনী আর মিঠিকে বলে, চলো বৌদিভাই নিজের ঘরে যাবে চলো। কমলিনী মিঠিকে জড়িয়ে খুব আফসোস করতে থাকে। আর তখন দেখা যাবে বলতে থাকে, আর যদি অনন্যাদি প্লুটোকে বুঝতো তাহলে আজও ছেলেটাকে এভাবে চলে যেতে হতো না, আজও থাকতো। এতে কার বেশি ক্ষতি হয়েছে? সব থেকে বেশি ক্ষতি তো অনন্যাদিই কষ্ট পাচ্ছে। অনন্যাদি নিজেই এই কষ্টকে ইনভাইট করলো, এখন সারা জীবন ওকে এই কষ্টটা ভোগ করতে হবে। কমলিনী তখন আরো বলে, এটা একটা সামাজিক বার্তা, একটা বয়সের পরে সন্তানদের যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়াটা ঠিক নয়। সবাই মিঠিকে তখন বোঝাচ্ছে, মিঠি প্লুটোকে সেদিন অপমান করেছিল বলেই প্লুটো আত্মহত্যা করেছে। তখন দেখা যাবে কমলিনী মিঠিকে বোঝায় যে বিয়ের আসরে কোনো পুরনো প্রেমিক এসে ভালোবাসার কথা বললে তোমার জায়গায় যে কেউ থাকলে এমন রিয়াকশন দিত, এমন রিয়াকশনই করতো, এত তোমার কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। মৌ প্লুটোকে ভালোবেসেছে, তাই তো যে কোনো উপায়ে মৌ প্লুটোকে পেতে চেয়েছে। তখন বলে তোমার কোনো দোষ নেই, কিন্তু অনন্যাদি সে তো জানতো, সে মা হিসেবে প্লুটো কি চায় সেটা তো জানতো। অনন্যা মা হিসেবে যেহেতু তার ছেলে যেহেতু মা হিসেবে বোঝেনি, তবে তোমাদের এতে কোনো দোষ নেই, সব দোষ অনন্যার। অনন্যার জন্যই প্লুটো আর মিঠি আর মৌয়ের জীবনটা নষ্ট হয়ে। এদিকে জানতে পারে যে সমস্ত কিছুর জন্য দোষারোপ করছে মিঠি কমলিনীদেরকে রশ্মি, আর তখন বলে যে তার মেয়ের লগ্ন বসতে হবে। এরপর কমলিনী সিদ্ধান্ত নেয় যে মৌকে নিজের হাতে পাত্র খুঁজে বিয়ে দিবে।